পিয়ারে নাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে অত্যন্ত কঠিনের চাইতে কঠিন অরিজিনাল বৃহত্তম ইন্দ্রজাল, ওটা তো আপনারা পড়তে পারবেন না সাধারণ আম জনতা, সেটা থেকে ভাঙানো লেখা, হাতের লেখার ভাঙাই লিখে রেডি করে দেওয়ার ওইরকম একটা পেজ থেকে আজকে আমি আপনাদেরকে একটা গোপন বিদ্যা, কঠিন চাইতে কঠিনতম, কোনো নারী পুরুষ, বিশেষ করে কোনো মহিলা কোনো পুরুষকে যদি নিজের কাছে আয়ত্ত করে সারা জীবনের মতো যদি বন্দি করে গোলাম করে আপোষ করে রাখতে চায়, সেক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে ওইরকম একটা বিদ্যার কথা তুলে দিব, দেখাই দিব। এটা দিয়ে আপনারা অনেক উপকার পাবেন। আর এই যে ফেসটা দেখতেছেন, এটাই আমাদের থেকে এই পর্যন্ত না হলে 20-50 জন বড় বড় কর্মকর্তারা, গুণিন, কবিরাজ, বৈদ্য, ঋষি এরকম লোকেরা নিয়ে অলরেডি ওরা কাজ করে মানুষের উপকার করতেছে, কাজ করে দিচ্ছে। এই আমাদের এখান থেকেই নিয়ে এই 10-15 বছরে আমার থেকে না হলে 50-60 জনের মতো বড় বড় ব্যক্তিরা নিয়ে গেছে এই ইন্দ্রজাল ভাঙাই হাতের লিখিত এই ফেজগুলি নিয়ে নিয়ে অনেক কাজ সমাধান করতেছে। আজকে আমি ওইরকম সেই বৃহত্তম ইন্দ্রজালের একটা কফির, অনেক কেউ অনেক রকম বলতে পারে, কিন্তু আজকে আমি সত্য কথাটাই বললাম যে এই জিনিসগুলি আমাদের থেকেই নিয়ে কিন্তু মানুষরা কাজ করে দিচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে এরকম একটা জিনিস দেখাবো, তুলে দিলাম আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। এই যে একটা ভিজিলিন কার্ড দেখতেছেন, এইটা আজকে এখানে একটু তুলে দেওয়ার অর্থটা হচ্ছে, এটা আমার ভিজিলিন কার্ড, আপনারা একটু দেখে রাখুন। এবং এই ভিজিলিন কার্ড একটু খেয়াল করে দেখবেন নজর দিয়ে। আমার বাড়ি পার্বত্য অঞ্চল মারিশার অনেক অরণ্য জঙ্গল পার্বত্য অঞ্চলের অনেক দূরে মালয়েশিয়া যাওয়ার মানুষের ব্যাঘাত ঘটার কারণে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, সেই কারণে আমার আজ থেকে 10-12 বছর আগের থেকে এই চেম্বারগুলো ছিল। বিশেষ করে কুমিল্লায়, ঢাকায়, চট্টগ্রাম ছিল। নতুন করে খুলনায় চেম্বার হয়েছে আজকে প্রায় 3-4 বছর ধরে, সেটাও আজকে তুলে দিলাম। আপনারা চাইলে এখন থেকে নিয়মিত আমার সাথে চট্টগ্রাম দেওয়ানহাট, কুমিল্লা চৌদ্দগ্রাম, ঢাকা মিরপুর 13-তে, এটা আমার পুরনো চেম্বার, এবং খুলনা ডাক বাংলা মোড়, এই চেম্বারগুলোতে আপনারা নিজ নিজ জেলা থেকে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে এসে পরামর্শ নিতে পারেন, যোগাযোগ করে যে কোনো কাজের ব্যাপারে পরামর্শ নিতে পারেন, যে কোনো সমস্যার জন্য পরামর্শ নিতে পারেন। পরামর্শ নিতে কোনো টাকা লাগে না, নির্দ্বিধায় নিঃসন্দেহে, নো টেনশন, কোনো টেনশন না করে ইনশাল্লাহ আমার থেকে পরামর্শ নেবেন। যে কোনো কাজের ব্যাপারে আমার থেকে আপনার পরামর্শ পাবেন। আজ কাজ চাইলেও কাজ করাতে পারবেন। আমাকে কিন্তু বাংলাদেশ নয়, বিশ্ব প্রবাসের মধ্যে, সারা বিশ্বর মধ্যে আমাকে কিন্তু অনেক লোকেরাই আমাকে চিনে থাকেন, আমার থেকে কাজ করান দেশে এবং বিদেশের মধ্যে। সেক্ষেত্রে আমাকে কিন্তু চিনে থাকে। কিন্তু এটা আজকে দেওয়ার অর্থ হচ্ছে যে আমার যে নতুন চেম্বারের মধ্যে আমি কিন্তু গত কিছুদিন আগে প্রায় দুইটা রাষ্ট্রের মধ্যে এই সফর করেছিলাম। বিশেষ করে ওখানে অনেক রহস্যময় ব্যাপার স্যাপার আছে আমি যাওয়ার আসার, কিন্তু ওগুলি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে না বলাটাই ভালো। বর্তমান কিন্তু আমি সশরীরে বাংলাদেশে আছি, আমার সেই জন্য আমার এই চেম্বারগুলোর মধ্যে নিয়মিত আমি ট্যুর করি, নিয়মিত চেম্বার আসা যাওয়া করতেছি। তাই আপনারা আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো কাজের জন্য কাজ করতে পারবেন। আর যেসব বোনেরা বিশেষ করে স্বামীকে নিয়ে অথবা প্রেমিক প্রেমিকা অথবা যে কোনো উচ্চ কর্মকর্তা কোনো বসকে নিয়ে যদি সমস্যা থাকেন, কাউকে যদি আপোষে আনতে চান, কাউকে যদি নিজের কাছে এনে বন্দি করে যদি রেখে দিতে চান সারা জীবনের মধ্যে, সেক্ষেত্রে এই কাজটা আপনারা করবেন। এটা কিন্তু কাজটা কিন্তু অত্যন্ত খুব খুব একটা কঠিন, খুব কঠিন, খুব সিরিয়াস একটা কাজ। কাজটা যদি আপনি সম্পূর্ণ করতে পারেন, আপনাকে আর কারো কাছে হাত পাততে হবে না, বিশেষ করে টেনশনও থাকতে সমস্যাটাও সমাধান হয়ে যাবে। আমি কিন্তু নিজের মুখ দিয়ে বলে দিচ্ছি না, আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঠিক এখানে যেরকম আছে আমি দেখানোর চেষ্টা করতে, আপনি ঠিক এই নিয়মে আপনি কাজগুলি করে ফেলবেন, আপনি আর আপনার জন্য কোনো টেনশন নাই, আপনি ছক্কা মেরে দিলেন। যদি এই কাজটা করতে পারেন, করে নিয়েন আপনারা।
কোনো টেনশন নাই। এই কাজটা করার পরে আপনাকে জীবন আর কোনো দিন আপনি যে কাজটা করবেন সেটা নিয়ে আর কারো কাছে হাত পাততে হবে না। ইনশাল্লাহ দেখবেন কাজটা কাজের মতো কাজ করে আপনি সমাধান পাবেন। আর আমার সাথেও যদি আপনার কোনো বিষয়ে যদি যোগাযোগ করতে চান, ইনশাল্লাহ করতে পারেন। আপনি যেরকম করে চান ঠিক সেরকম করে আপনার কাজটা হবে, যেরকম চান ওরকম করে করে দিলে কাজটা হবে। মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যোগাযোগ করবেন দেখবেন কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। টেনশন করার কোনো কারণ নেই। আপনি কাজটা করেন, কাজটা করার পর পরেই এখানে ঠিক যেরকম নিয়ম লিখে দেওয়া আছে, লিখে দিলাম, ঠিক সেই নিয়ম অনুযায়ী কাজটা দেখবেন যথাসময়ের ভিতরে হাসিল হবে, যে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর দেশে বিদেশ থেকেও যারা যোগাযোগ করে কাজ করাতে চান জিন চালানোর মাধ্যমে, কিন্তু আমি কাজ করি বেশিরভাগ, সেক্ষেত্রে আপনার কাজ করে দেওয়া সম্ভব। এখান থেকে মানুষ কাজ করাই যাচ্ছে, করাই যাচ্ছে, করাই যাচ্ছে। সুতরাং কাজ করে উপকার পাবেন। আর এই কাজ দিয়ে যদি না পারেন আর কোনো কিছু দিয়ে আপনার কাজ করা সম্ভব নয়। একমাত্র আফুসের কাজ হচ্ছে তদবিরের কাজ। মামলা মোকদ্দমা কোনো ভেজাল ছাড়া, কোনো পঞ্চায়েত ছাড়া যদি আপোষও কোনো একটা কিছু সমাধান করতে চান, সেটা হচ্ছে একমাত্র ঠিক এই আপোষের কাজ। এই কাজ দিয়ে একমাত্র আপনি যে কোনো কিছু আপনি নিজের আয়ত্তে আনা সম্ভব। আর দেরি না করে আমার জন্য দোয়া করবেন, এই কাজটা করবেন, করলে উপকার হবে আপনাদের। এই বলে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।